হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো মা এদিকে আমাকে সকাল সকাল কেটে দিচ্ছে লাউ। আমাদের গাছের লাউ মা নিয়ে এসেছিলো, বাপের বাড়ির কিন্তু লাউ। তো এদিকে আমি লাউয়ের তরকারি করব, আর এদিকে ডালে দেবো লাউ, তাই মা ডালে দেওয়ার জন্য লাউ কেটে দিল। তো লাউগুলো বেছে বেছে আগে রাখছি আলাদা একটা বাটির মধ্যে, আর এদিকে লাউয়ের খোসা ভাজা করব। তো অনেকগুলোই দিয়েছে, নিচে পড়ে গেছে। তো ধুয়ে যখন নিয়ে এসেছিলাম তখন যদি আলাদা করে বাটিতে তুলতাম তাহলে আর এখন আর কি খুঁজে খুঁজে বের করতে হতো না। এদিকে আবার কড়াইও বসে দিয়েছি, আগে আর কি খোসা ভাজাটা নামালাম। তো এখন করবো হচ্ছে লাউটা বসাবো, তো এর জন্য লাউগুলো আগে বের করে রাখলাম। তো এখন এই যে তেল দিচ্ছি, আর দেবো হচ্ছে পাঁচফোড়ন। আর লাউয়ের মধ্যে দেখবে পাঁচফোড়ন, আদা, আর যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে লাউয়ের তরকারিতে আর কিচ্ছু লাগে না। আর লাউ আবার সেদ্ধ হওয়ারও একটা কিন্তু ব্যাপার আছে, সেদ্ধ না হলে না দেখি লাউয়ের তরকারি আবার ভালো লাগে না, যত ভালো করে রান্না করা হোক। আর যদি এখানে বড়ি দেওয়া যেত তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগতো। তো ঘরে তো বড়ি নেই, আর নেই যখন কোথায় আর পাবো, ওইভাবেই আর কি রান্না করছি এমনিতেই। তো এদিকে দিলাম আর কি ফোড়নের মধ্যে পাঁচ ফোড়ন, এখন এই যে লাউটা দিয়ে দিলাম। তো তার আগে না একটুখানি হলুদ দিলাম, যাতে আর কি তেলটা কম ছিটায়। দেখবে রান্না করার আগে যদি একটুখানি হলুদ দেওয়া যায় তেলের মধ্যে না, তাহলে দেখি একটুখানি তেল টেল কম ছিটকায়। তো এদিকে লাউটা এখন দিলাম। তো এদিকে লাউটা বসিয়ে দিলাম, এখন দিব হচ্ছে হলুদ আর লবণ দিয়ে তারপর ঢেকে দেবো। তো আদা এদিকে আবার আদাটা ছোলা বাকি আছে, আদাটা আবার ছুলতে হবে, ছুলে তারপর আর কি আদা দেবো। তো এদিকে আবার আমার সোনামা উঠে পড়েছে, তো মা গিয়ে সোনামাকে কোলে নিল, নাহলে মা আর কি আমাকে আদাটা ছুলে দিতে পারতো। তো যাই হোক আমি আদা ছুলে নিতে পারবো আর কি। তো এদিকে এই যে ঢেকে দিলাম, অল্প একটুখানি জল দিলাম। তো এদিকে যে লাউয়ের খোসা এখন ভাজা করছি আলু দিয়ে। তো তোমাদেরকে আগে আমি বলেছিলাম যে লাউয়ের খোসা ভাজা করছি, আসলে 3-4 দিন হয়ে গেল আমি ভিডিও ছাড়ি না, ভুলেই গেছি, তো এর জন্যই আর কি একটুখানি ভুল হয়ে গেল। তো এদিকে লাউয়ের খোসা ভাজা হলো, লাউটাও নামালাম। আর এদিকে আমার শাশুড়ি মা তুলে নিয়ে আসলো আমাদের ক্ষেতের পালং শাক, লাপা শাক, সব কিছু বলতে পারো একদম মিশাল শাক। আর এই মিশাল শাকটা খেতে এতটা ভালো লাগে, কিন্তু এবার আর আমি শাক খেতে পারলাম না, শাক শেষ হয়ে গেল, তাও আমি শাক আর মুখে দিতে পারলাম না। ওই যে আতুর ঘরে থাকতে মনে হয় একদিন মনে হয় একটু খেয়েছিলাম, আর তারপরে মনে হয় একদিন একটুখানি খেয়েছি। তো তারপর আর একদিনও আমি শাক খাইনি, এখনও পর্যন্ত খাই না। বাচ্চার নাকি পেট ব্যথা হয়, আর এটা সত্যি কথাই। তো আমি চাই না খেতে, তারপর ওর জন্য, তারপর আমারও অসুবিধা হবে, ও তো কষ্ট পাবেই, ছোটো বাচ্চা বুঝতে পারে না, তার সাথে আমারও কষ্ট করতে হবে, তাই আর খাই না শাক। তো এদিকে আমার মা যাবে চলে, এখন কিন্তু বাজে হচ্ছে 4:30-এর মতো। তো টোটো করে যাবে, আমার বর নিয়ে যেতে পারতো, তো ও বাড়িতে নেই, এর জন্যই টোটোই করে যাবে। আর তাছাড়াও মা হচ্ছে গ্যাসের ট্যাঙ্কি নিয়ে যাবে, তো এর জন্যই ওটা তো আর বাইকে নিয়ে যাওয়া যাবে না, তাহলে মা আর যেতে পারবে না, তো এর জন্য টোটো করেই যাচ্ছে মা। তো যাওয়ার আগে যে আমার সোনামাকে দিল টাকা, আর এদিকে সোনামা প্রাইভেট পড়ছিল, আমার বড় মেয়ে আর কি। তো উঠে আসলো বাইরে যে একটুখানি দেখবো দিদুন বাড়ি যায়, তো দেখার জন্য আসলো। তো এদিকে এই যে আমার শাশুড়ি দেখতেই পাচ্ছ, আর এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি দেখতেই পাচ্ছ, বাইকে করে একজন আছে। তো একজন আমাদের বাড়িতে এসেছিলো, তো আর কি ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে বাইরে, তো এখনই চলে যাবে। তো এই যে যাওয়ার আগে মা আর কি বুঝতেই পারো, প্রত্যেক মায়েদের মেয়ের জন্য একটা চিন্তা থাকে। আর মা গেলে পরে আমারও সত্যিকারের মনটা সেই খারাপ লাগে, কারণ বাড়িতে মা একাই, আমাদের বাড়িতে অনেক লোক আছে, তো আমরা দু বোন, আমাদের দু বোনেরই বিয়ে হয়ে গেছে, মা বাড়িতে কাজকর্ম করে আর একাই থাকতে হয় আর কি। তো আগে বোন ছিল, তো বোনের সাথে হয়তো গল্প টল্প করে থাকতো, কিন্তু সেটা তো আর এখন নেই, একা একাই ঘরের মধ্যে থাকতে হয় সন্ধে হলে। তো এদিকে মা আমাকে বলছিল যে ঠান্ডাটা কমলে তারপর যেতে। আজকে মনে হয় 5 মাস পার হয়ে গেল যাই না আর কি বাড়ি। তো যাবো শীত কমলে তারপর বাপের বাড়িতে যাবো আর কি। তো যাওয়ার আগে আমাকে আমার সোনামাকে দেখলো আর কি একবার। তো তারপরের দিন আবার সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম, তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এদিকে সকাল সকাল চলছে আমাদের বাসি কাজকর্ম। এদিকে আমার শাশুড়ি দিচ্ছে উঠোন ঝাড়, তারপর রান্নাঘরে বারান্দা ঝাড় দিল, রান্নাঘরটা ঝাড় দিল, আর আমি এদিকে দিচ্ছি এই ঘরগুলো ঝাড় দিয়ে এই যে বারান্দাটা এখন ঝাড় দিচ্ছি। দেওয়ার পর এদিকে তো জানোই যা কাজ থাকে, বাসি কাজ, বাসি বাসন মাজা, মানে কাজ মনে শেষ হতে চায় না। সকাল হতে না হতেই এই যে শুরু হয়, সন্ধে হওয়ার আগ পর্যন্ত চলে কাজ। সত্যি আমি কখনো কখনো ভাবি সেই এক কাজ আমাদের রোজ দিন করতে হয় না, এই এক কাজ নিয়ে আমাদের জীবন চলে, মানে যতদিন আমরা বেঁচে থাকবো এই এক কাজ নিয়ে আমাদের থাকতে হবে। আবার রাতের দিকে খাওয়া, তো রাতের দিকে যদি খাওয়াটা না হতো তাহলে তো একটুখানি তবু ভালো হতো, রাতের দিকে এমনিতেই সন্ধ্যা হলে শুয়ে থাকতাম, ব্যাস তাহলে শেষ। কিন্তু সেটা তো না, রাতের দিকে আবার সময় হলে ঠিক দেখবে খিদে পেয়ে যায়, তখন আবার রান্না বান্না করো, মানে কি জ্বালা, মনে হয় মানুষ জীবন নিয়ে জন্ম হওয়া মানে অনেক জ্বালা আছে। তো তার মধ্যে তো আবার কষ্ট, আবার দুঃখ। যারা সুখ করে তাদের তো আলাদা, যাদের আবার কষ্ট তাদের তো হচ্ছে আর একটা আলাদা জীবন। তো এইভাবেই আমাদের মানুষের জীবন কেটে যায়। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু আবার সকালবেলার দিকে না গোবর ছড়া দিয়েছিলো, এই দেখো গোবর ছড়া দেওয়া। তো রোজ দিন না দিলেও মানে মাঝে মধ্যে আমরা দিই, সপ্তাহে মনে করো দুদিন তিন দিন, বৃহস্পতিবার তো দেই, তাছাড়াও এমনিতে 2-3 দিন করে দেওয়া হয় আর কি। কারণ যেহেতু আমাদের বাড়িতে গরু আছে তাই গোবর ছড়া আমরা দিই। এখন দেখবে গ্রামেও কিন্তু অনেকের বাড়িতে গরু পোষে না, কারণ গরু পোষারও কিন্তু একটা আলাদা ঝামেলা হয়, এর জন্য অনেকের আছে অনেকের নেই। তো এদিকে আমাদের কিন্তু কালকে রাতের দিকে হয়ে গেছিলো গ্যাস শেষ। আর হঠাৎ করে যদি গ্যাস শেষ হয়ে যায় তারপর যে কী জ্বালাটা হয়। তো তাড়াতাড়ি করে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি উনুনটা লেপে রেখেছে, কারণ হঠাৎ করে গ্যাস শেষ হলে না, কারণ এই ঘরে তো আমরা রান্না করি না, তাই উনুন লেপতে হয়, তারপর রান্নাঘরটাও একটুখানি পরিষ্কার করতে হয়। তো মা সকালের দিকে উনুন টুনুন লেপে চা খেয়েছিল, তো দেখতে পাচ্ছ এই হাঁড়ির মধ্যেই চা করেছে। তো তার এখন কিন্তু আমি আবার চা করব, চা করে যে মা আর একবার চা খাবে, আর আমি স্নান করে আর কি চা খাই, একবেলা করে চা খাই সকালবেলা, আর এদিকে সন্ধেবেলার দিকে আর কি দুবেলা মনে করে চা খাই। আর তাছাড়া আমার সন্ধেবেলা আবার কোনো দিন করে খাই, কোনো দিন খাই না, আমার অতটাও আর কি নেশা নেই, ইচ্ছে করলে খাই, না হলে নেই না আর কি। আর এখন শীতকাল যেহেতু তাই সকালবেলাও খাই, আর গরমের দিনে ইচ্ছেই করে না চা খাওয়ার। তো এদিকে আমি কি করলাম, সোনামার আগে মানে ওকে তো দুধ খাওয়াই, তাই বোতলটা সে একটুখানি গরম জলে ফুটিয়ে নিই, কারণ এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে তারপর না কান্নাকাটি করবে। তো তখন কি করব, ওকে এই দুধটা যদি খাওয়াই না তারপর আর ও কান্নাকাটি করবে না। তারপর আমি ওকে ঘুম পাড়িয়ে দিলে খুব সুন্দর করে ও ঘুমাবে, আর এদিকে রান্না করতেও আমার অসুবিধা হবে না। তো এদিকে গ্যাসটা শেষ হয়ে দেখো কি অসুবিধা হয়েছে, গরম জল করারও অসুবিধে। আর দেখবে যখন মানে গ্যাসের মধ্যে গরম জল খাওয়া অভ্যাস না, উনুনের জল একটা কেমন জানি গন্ধ করে, মানে কি ধোয়া ধোয়া এমন একটা গন্ধ, তো খাওয়ার ইচ্ছেই করে না। তো কিছু করার নেই, ওকে খাওয়াতেই হবে। মানে ধোয়া তো হয় না, কিন্তু অভ্যাস না থাকলে এরকম একটা গন্ধ মনে হয় নাকের মধ্যে আসে। তো এদিকে এই যে রান্নাবান্না এখন করছি। তো রান্না করব ফুলকপি বেগুন আলু দিয়ে ঝোল করব, আর তার সাথে সিম আর হচ্ছে বেগুন ভাজা। ঘরে সবজিও নেই, এই দিয়ে খাবার আমাদের দুপুরে ছিল। তো তারপরে যে সন্ধেবেলার দিকে উনুনের মধ্যে চা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেড়ালটা কি সুন্দর করে আমার শাশুড়ি মার পাশে বসে আছে, তো তোমাদেরকে একটুখানি দেখালাম। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আবার আসবো তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে।